পরিমাণে ডিজাইন আছে, আমরা এত বড় ভিডিও করি না দর্শকদের দেখানোর জন্য, তাই কয়েকটা ডিজাইন শুধু আমরা ভিডিওতে দেই। যদি দোকানে আসেন আরও অনেক ডিজাইন দেখতে কালেকশন আছে।
ভিডিওতে।
এ বাদেও আমাদের অনেক কালেকশন আছে দোকানে।
দোকানে।
বা এগুলো গরমের আরাম, বিশাল থ্রি পিস, এইগুলোর নাম দেখেন অনেক ডিজাইন আসছে বিশালের ভিতরে।
হ্যাঁ,
গরমের ভিতরে যদি আরামদায়ক কোনো কাপড় থাকে এই বিশাল থ্রি পিসই আছে। হ্যাঁ হ্যাঁ, গরমের আরাম।
বিশাল গরমের আরাম। ওরে বাবা,
এগুলোর ভিতরে ডিজাইন আছে অনেক। আমরা কিছু এই যে দেখেন এই একটা ডিজাইন,
কি কি ডিজাইন আছে? এগুলো কি জামা?
হ্যাঁ এটা জামা, দেখাই ড্রেসটা খুলে দেখেন। এই দেখেন এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর প্রিন্ট করা। এটা থেকে হাতার কাপড়ও আসবে। এই দেখেন ওড়নাটা দেখাই, ওড়নাটা হবে জর্জেট পিওরের, ওড়নাটা হবে জর্জেট পিওরের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা সুন্দর প্রিন্ট করা।
এটা কি ওড়না?
হ্যাঁ ওড়নাটা সুন্দর প্রিন্ট করা।
ওড়নাটা তো একদম পিওর কাপড়ের মনে হচ্ছে,
হ্যাঁ পিওর, দেখেন একবারে সফট পিওর, হাতের মুঠোয় চলে আসবে।
পিওর না?
হ্যাঁ হাতের মুঠোয় চলে আসবে। এটা সেলোয়ারটা দেখেন, সেলোয়ারটাও খুব সুন্দর প্রিন্ট করানো। এই যে দেখেন সেলোয়ারটা, বর্তমানে অনলাইনে প্রচুর হিট কালেকশন এটা।
এটা
হ্যাঁ অনলাইনে প্রচুর হিট কালেকশন।
বিশাল
হ্যাঁ বিশাল। এটার ভিতরে আরো ডিজাইন আছে, আরো কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদের। দেখেন দেখেন এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর প্রিন্ট করা। এটা ওড়নাটা দেখেন, দোপাট্টাটা খুবই সুন্দর। এটা সেলোয়ারটা আবার স্ক্রিন প্রিন্ট করা, দেখেন।
প্রিন্ট করা না?
হ্যাঁ স্ক্রিন প্রিন্ট করা। এটা সেলোয়ারটা প্রত্যেকটা নিচে প্যানেল প্রিন্ট, এটা আবার স্ক্রিন প্রিন্ট। দেখেন এই যে সেলোয়ারটার ভিতরে হালকা একটা প্রিন্ট আছে, এটাকে বলে স্ক্রিন প্রিন্ট।
প্রিন্ট আছে।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে সাদার ভিতরে কন্ট্রাস্ট।
সাদার মধ্যে।
হ্যাঁ সাদার মধ্যে কন্ট্রাস্ট, দেখেন সাদার ভিতরে অ্যাশে কন্ট্রাস্ট।
ওড়নাটা দেখি,
হ্যাঁ এটার ওড়নাটাও দেখেন, এটার ওড়নাটাও খুবই সুন্দর।
আমাদের ওড়নাগুলো অনেক বড় হবে, হ্যাঁ, ফ্রি সাইজ হবে। হ্যাঁ, জর্জেট হলেও কি হবে, ফ্রি সাইজ হবে, অনেক বড় ওড়না।
ও পিওর কাপড়ের মধ্যে।
হ্যাঁ, পিওর কাপড়ের ভিতরে দেখেন ওড়নাটা সবসময় দেখবেন পিওর হলে একবারে যে এক মুঠি চলে আসবে। এটা সেলোয়ারটা দেখেন, সেলোয়ারটা প্রিন্ট করানো।
বিশাল তো আমরা দেখতাম একটা সময় বাংলাদেশের সমস্ত মানুষ পড়ছে,
হ্যাঁ, এটা প্রত্যেকটা নারীর এই ধরতে গেলে পড়ছে।
পড়ছে বিশাল,
হ্যাঁ, কম বেশি সবাই থ্রি পিসগুলো পড়ছে।
সবাই পড়ছে।
এখন আবার
এটা সেলোয়ার, সেলোয়ারটাতে এমন স্টাইলের মনে হয় সেলোয়ার দিয়ে একটা জামা বানাইতে পারবো।
হ্যাঁ, সেলোয়ার দিয়ে যদি চান আপনারা অবশ্যই জামা বানাতে পারবেন। দর্শক যদি চায় সেলোয়ার দিয়ে জামা বানাতে পারবে।
সেলোয়ার দিয়ে জামাই আমরা অনেকটাই দেখি সেলোয়ার দিয়ে জামা বানায়।
হ্যাঁ, এটার ভিতরে আরও ডিজাইন আছে।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন না?
হ্যাঁ, সমস্ত ডিজাইন তো দেখানো যায় না, আমাদের প্রচুর পরিমাণে ডিজাইন আছে। আমরা জাস্ট কিছু ডিজাইন কাস্টমারদের জন্য দেখাই, কারণ এত বড় ভিডিও করার মতো সময় হয় না।
এখন হয় না।
দেখেন এটা আরেকটা ডিজাইন।
ডিজাইনগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর।
পুরো পিওর ওড়না।
হ্যাঁ, ওড়না পিওর ওড়না। এটা সেলোয়ারটা দেখেন, সেলোয়ারটা প্রিন্ট করা।
এটা সেলোয়ার না?
হ্যাঁ, প্রত্যেকটা সেলোয়ার দিয়ে যদি চান আপনি একটা করে জামা বানাতে পারবেন।
হয় এমনই দেখা দিতেছে সেলোয়ারটা যে স্টাইলের সেলোয়ার,
হ্যাঁ, প্রত্যেক দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, কুসুমের উপরে কন্ট্রাস্ট ডিজাইন। হ্যাঁ, এটার ভিতরে কয়েকটা ধরনের কন্ট্রাস্ট আছে। দেখেন বডিটা খুবই সুন্দর। ওড়নাটা দেখাই, ওড়নাটা আরো সুন্দর।
ওড়নাগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, ওড়নাগুলো অনেক সুন্দর এবং অনেক বড়।
এটারও সেলোয়ারটা দেখি।
হ্যাঁ, এটার সেলোয়ারটা দেখেন, এই যে দেখেন সেলোয়ারটা। প্রত্যেকটা সেলোয়ারেই আমাদের সামনে ক্যামেরাটা নিয়ে আসে দেখেন, স্ক্রিনটা পুরো প্রিন্ট করানো হবে। স্ক্রিনের ভিতরে একটা প্রিন্ট আছে সেলোয়ারের ভিতরে, এবং সেলোয়ারের প্যানেলও একটা প্রিন্ট আছে, সেলোয়ারের প্যানেলও একটা প্রিন্ট আছে। প্রত্যেকটা সেলোয়ারের ভিতরে আমাদের স্ক্রিন প্রিন্ট এবং প্যানেলও একটা প্রিন্ট আছে। এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন।
প্রিন্টগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, এটার অন্যটাও সুন্দর। দেখেন সেলোয়ারটা প্রিন্ট করা।
এছাড়াও তো দেখা যাইতেছে আরো ওই যে আপনার ডিসপ্লেতে অনেক ডিজাইন আছে
ভাই, প্রচুর পরিমাণে ডিজাইন আছে, আমরা এত বড় ভিডিও করি না দর্শকদের দেখানোর জন্য, তাই কয়েকটা ডিজাইন শুধু আমরা ভিডিওতে দেই।
ভিডিওতে।
যদি দোকানে আসেন আরো অনেক ডিজাইন দেখতে পারবেন, হাজার হাজার ডিজাইন আছে আমাদের দোকানে। দেখেন এগুলো সব ডিজাইন, এগুলো সব আমাদের ডিজাইন। গোডাউনে আরো মাল প্যাকেটিং হচ্ছে।
আরও আছে কেন দোকানে তো আর সব আপনারা চাইলে রাখতে পারবেন।
দোকানে সব মাল রাখা সম্ভব না, দোকান ছোট, সব মাল রাখা সম্ভব না। যদি কাস্টমার দোকানে আসে আমরা অনেক ডিজাইন দেখাতে পারবো এবং অনেক কালেকশন আছে। এ বাদেও আমাদের অনেক কালেকশন আছে দোকানে।
দোকানের ঠিকানাটা কোথায় আসতে তাহলে?
দোকানের ঠিকানা আসতে হলে বর্তমান আপনার ঢাকায় আসতে হবে। ঢাকা এসে ইসলামপুর, ইসলামপুরে এসে লায়ন টাওয়ারের সামনে আসতে হবে। লায়ন টাওয়ারের বিপরীত পাশে আমাদের মার্কেট, মার্কেটের নাম হচ্ছে এশিয়ান প্লাজা, দোকানের নাম New Style Maker, 7 নম্বর দোকান।